তার সুখের জন্য তার অন্তরে একটা নেক সন্তান দান তার কোলে তুলে দাও আল্লাহ। তুমি তাকে নিরাশ করিও না আল্লাহ। তুমি পরম ক্ষমাশীল, তুমি পরম দয়ালু হে আল্লাহ, তুমি অতি দয়ালু হে আল্লাহ। নিশ্চয় আল্লাহ ধৈর্যের মধ্যে তোমার কাছে প্রার্থনা চাইতেছি আল্লাহ। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমাদেরকে খালি হাতে ফিরিও না আল্লাহ। তুমি অনন্তর্যামী হে আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ হে আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ আল্লাহ, তুমি সর্বশক্তিমান আল্লাহ, তুমি সর্বশক্তিমান আল্লাহ, তুমি সর্বশক্তিমান আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, তুমি পরম দয়ালু হে আল্লাহ। হে আল্লাহ, তুমি আমার ওয়াইফকে নেক সন্তান দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমার ওয়াইফের একটা নেক সন্তান দান করো হে আল্লাহ। হে আল্লাহ, মানুষের কাছে ছোট করিও না আল্লাহ, মানুষের কাছে ছোট করিও না হে আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, মানুষের উপকার ছাড়া অপকার করে না আল্লাহ। আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, তুমি নিজের চোখে দেখো আল্লাহ, তুমি সব জানো আল্লাহ, অন্তরের খবর আল্লাহ। হে আল্লাহ, তুমি সব কিছু জানো। হে আল্লাহ, দয়া করে একটা নেক সন্তান দিয়ে আমার ওয়াইফের কলবটাকে আল্লাহ তুমি ভরিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল আল্লাহ, তুমি পরম দয়ালু আল্লাহ। আল্লাহ, رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين، رب ارحمهما كما ربياني صغيرا। হে আল্লাহ, আর কষ্ট দিও না হে আল্লাহ, অনেক কষ্ট পায় আল্লাহ, তুমি আর কষ্ট দিও না আল্লাহ। আর আল্লাহ, আর পরীক্ষা করিও না আল্লাহ, অনেক পরীক্ষা করছো, দয়া করে একটা নেক সন্তান দান করো আল্লাহ। হে আল্লাহ, তোমার কুদরতি হাতে তুমি যা দান করো তাই আমরা মেনে নেব আল্লাহ। তুমি পরম ক্ষমাশীল, তুমি পরম দয়ালু হে আল্লাহ। হে পরওয়ারদিগার, হে আল্লাহ, হে রহমানুর রহিম, হে রহমানুর রহিম, হে গাফুরুর শাকুর, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম।